এই যে এখানে একটা ছোট সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু উপরে ওঠা যায়। তো এই সিঁড়ি দিয়ে আমি এখন উপরে উঠছি, মন্দিরের একদম উপরে। এই যে দেখুন, আমি এখন বাংলাদেশের নবরত্ন মন্দিরের সবথেকে উপরে। বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কেউ এখানে আসতে পারেনি। I am the first Bangladeshi guy who can make this video. See, আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব বাতাস এবং এই সেই নবরত্ন মন্দির। এখানে খুব জোরে বাতাস হচ্ছে, এখানে থাকতে পারবো না। আসলে সরকারিভাবে কিন্তু কোনো অনুমতি নেই এখানে যাবার, তারপরেও উনি আমাকে ব্যক্তিগতভাবে অনেক রিকোয়েস্ট করার পরে এই জায়গাতে আসার অনুমতি দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ অন্ধকার। আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটা সম্পূর্ণ অন্ধকার। এই যে দেখুন পুরো অন্ধকার। এবং এই সিঁড়ি দিয়ে কিন্তু আমি এসেছি, এই সিঁড়ি দিয়ে, একটা পুরনো ছোট সিঁড়ি। এবং এই যে দেখেন এই সেই মন্দির, যেখানে সেই পুরনো সেই মন্দিরের সেই শিলালিপিগুলো, সেই ফলকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো 400 বছরের ইতিহাস, যা এখন পর্যন্ত কেউ দেখাতে পারেনি। এবং এই যে এই ফ্লোরটাতেই সেই পূজা উপাসনা করে থাকতেন সেই সময়। এবং খুব ছোট ছোট দেখেন, খুবই ছোট, ম্যাক্সিমাম 2 থেকে 2.5 ফিট মতো হবে এই ছোট ছোট দরজাগুলো। আমাকে মাজা নিচু করে দেখতে হচ্ছে, অনেক বাতাস এখানে, বিশ্বাস করেন এখানে অনেক বাতাস, আপনাকে বলে বোঝাতে পারবো না। দেখেন এই সেই ছোট ছোট যে ছোট ছোট জায়গাগুলো খুবই ছোট, এর ভিতর দিয়ে ঢোকার চেষ্টা করছি। দেখেন খুবই ছোট, আর এখানে স্পেস নাই, এর ভিতরে আসাই রিস্ক, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে সবকিছু।
না ভাই অনেক ভালো, আর যে কাজটা করছে ওনাকে সবাই সাপোর্ট করবেন। ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। ইতিহাস সম্পর্কে জানা বাংলাদেশের জন্য একটি, মানে প্রতিটা মানুষেরই জানা উচিত। বাংলাদেশের প্রত্যেকটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন এটা দিন দিন হারিয়ে যাচ্ছে, অনেক কিছুই প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো ভাই যেটা করছে সেটা হয়তো বা বাংলাদেশের মানুষ বা সরকার যদি এক সময় নজরে পড়ে হয়তো বা অনেক অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন হয়তো বা পুনরুদ্ধার হবে আশা করা যাচ্ছে। তো আপনারা সবাই ভাইকে সাপোর্ট করবেন এই আশায় রাখি।
Thank you. Hello everyone, it's me John, once again I'm come back to you. আমি এখন বর্তমান সিরাজগঞ্জে আছি, আপনারা জানেন। আমি এখন সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড়, এবং যেটি হচ্ছে উল্লাপাড়া উপজেলার সেই মোড়ে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমি হাটিকুমরুলের একটা বিশেষ জায়গায় যাব, একটি প্রত্নতান্ত্রিক নিদর্শনের খোঁজে, যেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে আমি আপনাদেরকে এই জায়গাটা দেখাচ্ছি। এটা অনেক বড় একটা মোড়, যেটা খুব সাম্প্রতিক সময়ে নির্মাণ করা হয়েছে এবং এই পাশ দিয়ে কিন্তু আবার নতুন করে একটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বেসিক্যালি আপনারা যদি এই সিরাজগঞ্জ মোড় বলে ওই জায়গাটা বেশি পরিচিত আসেন, তাহলে এই ভিউটা দেখতে পাবেন।
Look like a wonderful. So আমি এখন সরাসরি আপনাদেরকে নিয়ে যাব সেই হাটিকুমরুলের ভিতরে থাকা কি এমন এক প্রত্নতান্ত্রিক নিদর্শন, যার জন্য আমি সিরাজগঞ্জ থেকে কমপক্ষে 25 কিলোমিটার এসে এই উল্লাপাড়া উপজেলায় এসেছি এবং উল্লাপাড়া থেকে আমি এখন হাটিকুমরুল মোড়ে যাব এবং এখান থেকে আমি যেই আপনাদেরকে সেই প্রত্নতান্ত্রিক নিদর্শন দেখানোর চেষ্টা করব। যার আগে আরেকবার একটু দেখে নেন, এইটা কিন্তু সিরাজগঞ্জ মোড় কিংবা সিরাজগঞ্জ রোড মোড় কিংবা হাটিকুমরুল মোড় বলেও পরিচিত এই জায়গাটা। আমি এখন দাঁড়িয়ে আছি হাটিকুমরুল একটি জায়গায়, যেটি উল্লাপাড়া উপজেলায় অবস্থিত, সিরাজগঞ্জ জেলার। এবং এই জায়গাটাকে বর্তমান নবরত্ন গ্রাম বলা হয়। তো সেই নবরত্ন গ্রাম কেন বলা হয় সেই স্পেসিফিক জিনিসটা এখন আমি আপনাদের সামনে ইনভেনশন করতে যাচ্ছি, এক্সপ্লোর করতে যাচ্ছি। হয়তো আপনারা আগেও এই জায়গাটার সাথে পরিচিত। তো এখন আমি আপনাদেরকে সরাসরি কেন নবরত্ন পাড়া বলা হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমার পেছনে কিন্তু দেখা যাচ্ছে সেই Navaratna Mandir, যেটি 1600 সম্ভবত 64 সালে কিন্তু একজন জমিদার কিংবা রাজা এটি নির্মাণ করেছিল। যদিও এটার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি যে কত সালে এটা নির্মাণ করা হয়, তবে ধারণা করা হয় এটি 1664 সালের দিকেই কিন্তু নির্মাণ করা হয়। More than approximately 400 years ago the temple is happen here. এবং এটি একটি তিনতলা বিশিষ্ট টেম্পল, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখন আমি আপনাদেরকে এই টেম্পলটির চারপাশটি ঘুরে দেখাবো এবং তারপরে খুব কাছ থেকে এই টেম্পলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার উপজেলায় অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীনতম মন্দির ও প্রত্নতান্ত্রিক স্থাপনা। এটি উপজেলার হাটিকুমরুল গ্রামে অবস্থিত বলে এটাকে হাটিকুমরুল নবরত্ন বলা হয়। কিংবা এই মন্দিরের কিন্তু আরও একটি নাম আছে, যাকে দোলন মঞ্চ নামে পরিচিত সাধারণ মানুষের কাছে। বাংলাদেশের আবিষ্কৃত যতগুলো Navaratna Mandir আছে তার ভিতরে সর্বপ্রাচীন এবং অন্যতম একটি মন্দির এটাকে বলা হয়। নবরত্ন মন্দিরটি আবিষ্কারের সময় এখানে কোনো শিলালিপি অস্তিত্ব ছিল না বলে নির্মাণকাল সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায় নাই। তবে জনশ্রুতি অনুসারে মন্দিরটি 1964 সালের দিকে রামনাথ ভাদুরী নামে স্থানীয় একজন জমিদার নির্মাণ করেছিলেন। এবং তবে কেউ কেউ মনে করেন আরও পরে মন্দিরটি বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সময় 1704 থেকে 1728 খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময় নির্মাণ করা হয়েছিল। কিংবদন্তি অনুসারে রামনাথ ভাদুরী দিনাজপুরের তৎকালীন রাজা প্রাণনাথের বন্ধু ছিলেন। ভাদুরী তার বন্ধুকে সাহায্য করবে বলেই কিন্তু এটা নির্মাণ করেছিলেন।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এটি কিন্তু সেই Navaratna Temple, যেটাকে নিয়ে অনেক রহস্য ঘিরে আছে এবং যেটি বাংলার যত টেম্পল আছে তার ভিতরে অন্যতম একটি প্রাচীন টেম্পল বলে কিন্তু পরিচিত এবং হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে এটি একটি বিশাল ইতিহাস। ভাদুরী তার বন্ধু ও তার রাজ্যের রাজস্ব পরিশোধ করার লক্ষ্যে একবার সাহায্য করেছিলেন। তারই ফলস্বরূপ প্রাণনাথ দিনাজপুরের কান্তানগর মন্দিরে আসলে সিরাজগঞ্জ এই মন্দিরটি নির্মাণ করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন। আবার কেউ কেউ মনে করেন ভাদুরী তার নিজস্ব অর্থায়নেই এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই Navaratna Temple কিংবা সিরাজগঞ্জ জেলার অন্যতম একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন, যেই নিদর্শন নিয়ে কিন্তু লুকিয়ে আছে হাজারো স্মৃতি এবং হাজারো অজস্র কাহিনী। অনেকেই মনে করেন যে এই যে টেম্পলটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু তিনতলা বিশিষ্ট একটি টেম্পল এবং মাটির নিচে নাকি আরও দোতলা এখনও মাটির নিচে আছে, কিন্তু যেটার সঠিক তথ্য এখন পর্যন্ত পাওয়া যায় নাই। অনেকেই বলে এটি এক প্রকার লোককথা কিংবা মানুষের মুখে এই কথাটি প্রচলিত আছে। এবং এই মন্দির ঘিরে আরও পাঁচটি ছোট ছোট টেম্পল ছিল, সেই টেম্পলগুলো আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি টেম্পল আছে, যেই এই টেম্পলগুলোই কিন্তু এই মেন মন্দিরের ছোট ছোট শাখা হিসাবে কাজ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন তার একটি অন্যতম টেম্পল কিন্তু এইটি। তো এখন সর্বমোট এখানে তিনটি টেম্পল পাওয়া যাচ্ছে, প্রধান মন্দির সহ আরও দুটি টেম্পল এখানে দেখা যাচ্ছে, যার একটি অবস্থান হচ্ছে এই মন্দিরের শুরুতেই যে মেন গেট, সেই মেন গেটে আপনারা এই টেম্পলটি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন সরাসরি সেই পাঁচটির ভিতরে অন্যতম একটি টেম্পল এবং আরও একটি টেম্পল ঠিক মন্দিরের সামনে অনেকটা শেষের দিকে, সীমানা শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে। তো এখানে আসলে অনেক ধরনের পর্যটক এসে থাকে, সবসময় কিন্তু সকল ধর্মের মানুষই কিন্তু এখানে এসে থাকে এবং এটাকে এক্সপ্লোর করে। এই যে আমি আপনাকে যে পাঁচটি ভবনের কথা বলেছিলাম, সেই পাঁচটি ভবনের ভিতরে অন্যতম একটি ভবন কিন্তু এটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নবরত্ন যে মন্দির, সেই মন্দিরের কিন্তু একটা অংশ। আমি আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা পেছনের দিক। তো এখন আমি আপনাদেরকে এই ছোট ঘরের ভিতরে নিয়ে যাব এবং সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ছোট ঘরের ভিতরে কি আছে এবং কি অবস্থায় আছে। এখন আমি এটার ভিতরে প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সেই বিশেষ গুহা প্রজাতির একটি ছোট ঘর, যেটি আমি আপনাকে বাইরে থেকে দেখালাম। বর্তমানে এখানে অনেক বাজেয়াপ্ত জিনিস রাখা হয়েছে, এই মন্দিরেরই অনেক বাজেয়াপ্ত জিনিসপত্র রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ঘরটির ভিতরে কিন্তু এই অবস্থা। তো এখন আমি আপনাদেরকে এখান থেকে সরাসরি মেইন যে Navaratna Mandir আছে সেই মন্দিরের যে বেলকনিগুলো এবং যে আর্কিটেকচারগুলো আছে সেগুলো এখন আমি আপনাদের সামনে এক্সপ্লোর করতে যাচ্ছি এবং আপনি সেগুলো সরাসরি দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটকের কিন্তু আনাগোনা এবং নানান মানুষ কিন্তু এখানে এসে থাকে প্রতিদিন এই জায়গাটা এক্সপ্লোর করার জন্য। তো আরেকবার দেখে নিন, এটাই কেউ বলে এটা 16 শতাব্দীতে, কেউ বলে এটা 17 শতাব্দীতে নির্মাণ। বাট এই নির্মাণকাল নিয়ে কিন্তু এখন পর্যন্ত সাধারণ মানুষের ভিতরে কিন্তু একটি বাক বিতর্কতা চলতেছে, যার কোনো ফিক্সড টাইম কিংবা ফিক্সড ডেট এখন পর্যন্ত কেউ ইনভেনশন করতে পারেনি। তো এখন আমি এই মন্দিরে প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমি এই মন্দিরে এখন প্রবেশ করছি। এই মন্দিরের যে বেলকনি, যেটাকে বারান্দা বলা হয়, সেই বারান্দাতে কিন্তু আমি বর্তমান অবস্থান করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বারান্দা থেকেই আমি মন্দিরের ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখেন সেই 1600 শতাব্দীতে কিন্তু এই আর্কিটেকচারগুলো কিন্তু নির্মাণ করা এবং এই বেলকনিতে কিন্তু আমি এখন হাঁটতেছি এবং আমি আপনাদেরকে এই জায়গাগুলো এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সেই ডিজাইন এখনও কিন্তু এই জায়গায় ঠিক একইভাবে আছে, যে দেখতে পাচ্ছেন। এবং এটারই কিন্তু একটা ভিতরের একটা অংশে আমি ঢুকে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ভিতরের অংশ এবং অনেক মানুষ পর্যটক এখানে আসে, আপনারা মন্দিরগুলো দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে সেই Navaratna Mandir, যে মন্দিরের ভিতরটা আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই মন্দিরের বেলকনিতে আছি। আমি আপনাদেরকে বেলকনিটা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু চারিপাশ দিয়ে কিন্তু মন্দিরের বেলকনিটা বিদ্যমান এবং নানান ধরনের দর্শনার্থী কিন্তু এখানে এসে থাকে। আপনারা এখন সরাসরিভাবে এই মন্দিরের বেলকনিটা দেখতে পাচ্ছেন এবং you can see the architects what was made around 1600 era, the dimension of 1600। তো এই যে সেই ফলক চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেটা খুবই পুরনো এবং এই মুহূর্তে বাংলাদেশে এই ধরনের ফলক চিত্র পাওয়া খুব বিরল। এবং এগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ইটের নির্মাণ করা, সেই অনেকটা মনে হচ্ছে খোদাই করা লাল পাথর কিংবা পোড়ামাটির যে ফলকগুলো হতো, যে ইটগুলো হতো, সেই ইটগুলো দিয়ে কিন্তু এটা অনেকটা নির্মাণ করা। দেখেন এখনো কিন্তু এটার কালার হাতে লেগে যাচ্ছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Navaratna Mandir, যেটি সিরাজগঞ্জ জেলা এবং উল্লাপাড়া উপজেলার একটা বিশেষ অবস্থানে কিন্তু এটি অবস্থিত। তো আপনারা এই স্ট্রাকচারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এবং এটার পেছনে কিন্তু সাথেই কিন্তু একটি বিশাল বড় পুকুর। এই পুকুর নিয়ে কোনো তথ্য জানা যায়নি, যেটা হয়তো বা পরবর্তীতে এখানে এই পুকুরটা আবিষ্কার হয়েছে। বাট এখন পর্যন্ত আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি, এই সেই Navaratna Mandir, যেই মন্দির সেই 16 শতাব্দীতে কিন্তু ভাদুরী নামে একজন জমিদার নির্মাণ করেছিলেন। এবং এখানে অনেক ধরনের কথা এই মন্দির ঘিরে আছে যে ভাদুরী তার বন্ধুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের লক্ষ্যেই এই জায়গাটা নির্মাণ করে। এবং অনেকেই বলে এটা 16 শতাব্দীতে নির্মাণ, অনেকেই বলে এটা 17 শতাব্দীতে নির্মাণ, কিন্তু নির্মাণকাল নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা ঘিরে আছে এই মন্দিরের ভিতরে। আমি এখন আবারও ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি যে নবরত্ন মন্দিরটি আবিষ্কারের সময় এখানে কোনো শিলালিপির অস্তিত্ব ছিল না বলে এই নির্মাণকাল সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে জনশক্তি কিংবা জনশ্রুতি অনুসারে মন্দিরটি 1664 সালের দিকে রমনাথ ভাদুরী নামে স্থানীয় এক জমিদার নির্মাণ করেছিলেন। তবে কেউ কেউ মনে করেন আরও পরে মন্দিরটি বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সময়কালে 1704 থেকে 1728 সালের মধ্যে কোনো এক সময় নির্মাণ করা হয়েছিল। কিংবদন্তি অনুসারে রমনাথ ভাদুরী দিনাজপুরের তৎকালীন রাজা প্রণাথের বন্ধু ছিলেন এবং ভাদুরী তার বন্ধুত্বকে তার রাজ্যের রাজস্ব পরিষদ একবার সাহায্য করেছিলেন। তারই ফলস্বরূপ প্রাণনাথ দিনাজপুরের কান্তানগর মন্দিরের আদলে সিরাজগঞ্জের এই মন্দিরটি নির্মাণ করে দেন। এবং আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন। আবার কেউ কেউ মনে করে ভাদুরী তার নিজস্ব অর্থ ব্যয় করে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। তো এই মন্দিরের অবকাঠামো বলতে নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট। এর দেওয়ালে প্রচুর পোড়ামাটির নকশা করা আছে, যেগুলো আপনারা দেখতে পেরেছেন। শক্ত একটি মঞ্চের উপর স্থাপিত মন্দিরটির আয়তন 15 বর্গ মিটারের উপর। যে স্তম্ভগুলোর মাধ্যমে মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে তার প্রতিটি স্তম্ভের দৈর্ঘ্য 15 থেকে 4 মিটার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্তম্ভ, এই স্তম্ভগুলো কিন্তু দৈর্ঘ্য অ্যাপ্রক্সিমেটলি 15.4 মিটার এবং প্রস্থ 13.25 মিটার। নবরত্ন নামটি এসেছে মন্দিরের উপর বসানো 9টি চূড়া থেকে, যে চূড়াগুলো আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম মাস্টার শটে, এবং বর্তমানে এগুলো প্রায় কিন্তু ধ্বংস হয়ে গেছে। এবং এটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার উপজেলায় অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন মন্দির ও প্রত্নতান্ত্রিক স্থাপনা। এটি উপজেলার হাটিকুমরুল গ্রামে অবস্থিত, কিন্তু বর্তমান এই হাটিকুমরুল গ্রাম কিন্তু নবরত্ন গ্রাম নামে পরিচিতি লাভ করেছে। তার বিশেষ একটি কারণ হচ্ছে এই মন্দিরের কারণে কিন্তু বর্তমান এই গ্রামটাকে কিংবা এই পাড়াটাকে কিন্তু বলা হয় নবরত্ন গ্রাম কিংবা নবরত্ন পাড়া। আপনারা সেই উপরের আর্কিটেক্টসগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো আসলেই বাংলার ইতিহাসে একটি বিরল প্রত্নতান্ত্রিক নিদর্শন, যার বর্তমান কিন্তু অনেক নিদর্শনই কিন্তু অস্তিত্ব এই বাংলার বুকে এখন খুঁজে পাওয়া যায় না। আমি আপনাদেরকে পুরো ভিতরটা কিন্তু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। এবার আমি আপনাদেরকে সামনে থেকে আবারও এই মন্দিরের অবস্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা যে তিনতলা বিশিষ্ট একটি মন্দির, তারই একটি ফলশ্রুতি এখন আপনারা দেখতে পাবেন। যদিও এখন এটি বাংলাদেশ প্রত্নতান্ত্রিক নিদর্শন দপ্তরের ভিতরে পড়ে। তো দেখতে পাচ্ছেন এখন হয়তোবা সেই দুইতলা কিংবা তিনতলা যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। তারপরেও কিন্তু আমি আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন নিচে একতলা, তারপরে একতলা, তারপরে কিন্তু ছোট্ট একটা ভিলা দেখা যাচ্ছে এবং দুই পাশে যেই পিলারগুলোর উল্লেখ এসেছিল 15.4 মিটার, সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। আমি আরও কাছ থেকে একটি উঁচু জায়গা থেকে, এখানে একটি উঁচু জায়গা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই উঁচু জায়গা থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে exactly what is the condition right now. তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু উপরের জায়গাগুলো অনেকটা এখন বর্তমান ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যেটা অনেকটা ভেঙে গিয়েছে। আমি জানি না এখান থেকে কতটা ভালো দেখা যাচ্ছে, তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। দেখেন এটার চারিপাশে কিন্তু চারটি সেই বড় বড় পিলার দেখা যাচ্ছে, যে পিলারের প্রস্থ আমরা 13 ফিট পেয়েছি এবং যে পিলারের দৈর্ঘ্য আমরা 15 ফিট পেয়েছি, 15.4 মিটার পেয়েছি, সরি দুঃখিত, মিটার পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই Navaratna Mandir, যে মন্দির ঘিরে কিন্তু অনেক হচ্ছে ইতিহাস লুকিয়ে আছে। এবং এখানে একটা বিশেষ জায়গা আছে, এখানে বাংলাদেশ প্রত্নতান্ত্রিক নিদর্শন যারা এসেছিল রিসার্চের কারণে, তারা অনেকেই বলে থাকেন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে একটি অংশ যে মন্দির, যে ঘরের ভিতরে গিয়েছিলাম, তার সামনে একটা উঁচু ঢিপা আছে। তারা বলে থাকেন এই ঢিপার ভিতরে কিংবা এর মাটির নিচে আরো কিছু কক্ষ এবং আরো কিছু জায়গা এখনো নাকি সঠিকভাবে ঠিকঠাকভাবে আছে। তো সেখানে যাওয়ার অনুমতি নেই, যার কারণে বাংলাদেশ সরকার চেষ্টা করেও কিন্তু তার ভিতরে যেতে পারেনি এবং এই জায়গাটা ইনভেনশন করতে পারেনি। তো আপনারা এখন আমার মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন সেই Navaratna Mandir, যেটি কিন্তু সেই 1600 খ্রিস্টাব্দে কিংবা মতান্তরে 1700 খ্রিস্টাব্দেতে বানানো হয়েছিল কিংবা নির্মাণ করা হয়েছিল। আমরা এখন এর ভিতরে এক্সপ্লোর করতে যাচ্ছি। We gonna explore inside, so let's see এর ভিতরে কি রহস্য, কি মিস্ট্রি লুকিয়ে আছে সেটি এখন আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করব। সো আমি আপনাদেরকে আরেকবার বলি, এটা কিন্তু সেই 1600 শতাব্দীতে নির্মাণ।
এই যে আমাকে বিশেষভাবে অনুরোধ করে এই আঙ্কেলের থেকে, is a manager of here, ইনি এখানে দেখাশোনা করেন। তো আসলে সরকারিভাবে কিন্তু কোনো অনুমতি নেই এখানে যাবার, তারপরেও উনি আমাকে ব্যক্তিগতভাবে অনেক রিকোয়েস্ট করার পরে এই জায়গাতে আসার অনুমতি দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ অন্ধকার। আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটা সম্পূর্ণ অন্ধকার। এই যে দেখুন পুরো অন্ধকার। এবং এই সিঁড়ি দিয়ে কিন্তু আমি এসেছি, এই সিঁড়ি দিয়ে, একটা পুরোনো ছোট সিঁড়ি। এবং এই যে দেখেন এই সেই মন্দির, যে মন্দিরের ভিতরে আমি প্রবেশ করছি। সো এটা আসলে খুবই উঁচু একটা মন্দির। এবং আমার সাথে ম্যানেজার স্যার আছেন, ইনি হচ্ছে এখানকার ম্যানেজার স্যার। তো এটা কিন্তু দুইতলা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইতলা। এই দুইতলা কিন্তু আমি আপনাকে বলেছিলাম এই মন্দিরটা তিনতলা বিশিষ্ট এবং বর্তমান আমি দোতলায় অবস্থান করছি। এবং এই যে এখানেই সেই পুরনো সেই মন্দিরের সেই শিলালিপিগুলো, সেই ফলকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো 400 বছরের ইতিহাস, যা এখন পর্যন্ত কেউ দেখাতে পারেনি। এবং এর ভিতরে কিন্তু একটি গুহা মতো জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই জায়গা কিন্তু আসলে রেস্ট্রিক্টেড, এখানে আসার কারো অনুমতি নেই। তো thank you so much manager sir আমাদেরকে ওই পারমিশনটা দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা এখন সরাসরি আপনাদেরকে নবরত্ন মন্দিরের দুই তলা থেকে দেখাচ্ছি, যে নিচতলা এখান থেকে দেখা যাচ্ছে। আমার হাতে ফ্ল্যাশ লাইট, মানে এখানে অনেক অন্ধকার। এবং এটির আরও একটি তালা আছে, সেটা হচ্ছে তিনতলা। তো আমরা এখন সেই তিনতলায় যাব। আর সিঁড়িগুলো দেখেন কত ছোট ছোট সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে আসলে এক্সপ্লোর করা খুবই কঠিন, খুবই কষ্টের কাজ। এই যে দেখুন খুবই ছোট, কিন্তু এই জায়গাটা খুবই ছোট, সে গুহা মতো, এর ভিতর দিয়ে যাওয়াই আসলে খুব কষ্টকর। আপনি দেখতে পাচ্ছেন এই যে আমি এখন তিনতলায় অবস্থান করছি এবং এই জায়গাটাই কিন্তু সেই পূজা উপাসনা হতো। এই যে এই ফ্লোরটাতেই সেই পূজা উপাসনা করে থাকতেন সেই সময়। এবং খুব ছোট ছোট দেখেন, খুবই ছোট, ম্যাক্সিমাম 2 থেকে 2.5 ফিট মতো হবে এই ছোট ছোট দরজাগুলো। আমাকে মাজা নিচু করে দেখতে হচ্ছে, অনেক বাতাস এখানে, বিশ্বাস করেন এখানে অনেক বাতাস, আপনাকে বলে বোঝাতে পারবো না। দেখেন এই সেই ছোট ছোট যে ছোট ছোট জায়গাগুলো খুবই ছোট, এর ভিতর দিয়ে ঢোকার চেষ্টা করছি। দেখেন খুবই ছোট, আর এখানে স্পেস নাই, এর ভিতরে আসাই রিস্ক, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, সার্কুলেশন খুব কম।
এই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ওই সেম ওয়েতে ছোট ছোট স্ট্রাকচার। এবং এখন প্রথমবারের মতন বাংলাদেশের নবরত্ন মন্দিরের তিনতলা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই সেই ফলকাগুলো, যে ফলকাগুলো সম্পূর্ণ এখন কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, যার বর্তমান কোনো অস্তিত্ব নেই। এবং এই ওয়ালগুলোই কিন্তু 15 মিটার, যেটার একটা বর্ণনা দিয়েছিলাম 15.4 মিটার নামে যে ওয়ালগুলো চারপাশ দিয়ে চারটা, এই যে দেখতে পাচ্ছেন এই সেই ওয়ালগুলো। তো আমি আবারও আপনাদেরকে বলছি, এটা খুবই রেস্ট্রিক্টেড এরিয়া। এবং এই যে এখানে একটা ছোট সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু উপরে ওঠা যায়। তো এই সিঁড়ি দিয়ে আমি এখন উপরে উঠছি, মন্দিরের একদম উপরে। এই যে দেখুন, আমি এখন বাংলাদেশের নবরত্ন মন্দিরের সবথেকে উপরে। বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কেউ এখানে আসতে পারেনি। I am the first Bangladeshi guy who can make this video. See, আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব বাতাস এবং এই সেই Navaratna Mandir. এখানে খুব জোরে বাতাস হচ্ছে, এখানে থাকতে পারবো না। So I have to go down. আমি ফিরে যাচ্ছি। তো এই এক্সপ্লোরটা সিরাজগঞ্জ জেলায় এসে আমার জন্য একটা বেস্ট এক্সপ্লোর হিসেবে থাকবে। দেখতে পাচ্ছেন আবার সেই গুহার মতো ছোট সিঁড়ি দিয়ে আমি ফিরে যাচ্ছি। আমি আবারও আপনাদেরকে এই সিঁড়িগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সিঁড়িগুলো খুবই ছোট সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে আসলে ওঠানামা করাই খুব কষ্ট। এবং 400 বছরের ইতিহাস আপনারা বুঝতে পারছেন, মানে এটা ভাবতে অবাক লাগে যে 400 বছরের একটা ইতিহাস এই মন্দির ঘিরে, এবং আজও স্টিল সেই আগের মতো আগের পরিবেশে আছে। দেখতে পাচ্ছেন এই পেছনে সিঁড়ি দিয়ে কিন্তু আমি এসেছি, সিঁড়ি আবার আমি বের হয়ে যাচ্ছি। তো আমি বের হয়ে আসলাম, দেখলেন আমি আবার সেই গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। আমি চেষ্টা করেছি এই মন্দির এক্সপ্লোর করে আপনাদেরকে দেখানোর, এবং এমন কিছু দেখিয়েছি যেটা আজ পর্যন্ত বাংলাদেশে কেউ কখনো এইভাবে এক্সপ্লোর করতে পারে নাই। সব কিছু
না ভাই অনেক ভালো, আর যে কাজটা করছে ওনাকে সবাই সাপোর্ট করবেন। ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। ইতিহাস সম্পর্কে জানা বাংলাদেশের জন্য একটি মানে প্রতিটা মানুষেরই জানা উচিত। বাংলাদেশের প্রত্যেকটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন এটা দিন দিন হারিয়ে যাচ্ছে, অনেক কিছুই প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো ভাই যেটা করছে সেটা হয়তো বা বাংলাদেশের মানুষ বা সরকার যদি এক সময় নজরে পড়ে হয়তো বা অনেক অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন হয়তো বা পুনরুদ্ধার হবে আশা করা যাচ্ছে। তো আপনারা সবাই ভাইকে সাপোর্ট করবেন এই আশায় রাখি।
Thank you Khokon. আরও একটা ছোটো ভাই আছে শিয়াব, যে আমাকে গতকাল থেকেই সময় দিচ্ছে সিরাজগঞ্জে। ও পড়াশোনা করছে, আমাদের অনেক ছোট, ওর জন্য আপনারা দোয়া রাখবেন। শিয়াব একটু হাই বলে দাও।
হ্যাঁ।
তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে সিরাজগঞ্জের নতুন কোনো ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আপনারা আমাকে কমেন্ট করে জানান যে আমি রাজশাহী বিভাগের রাজশাহী জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং সিরাজগঞ্জ জেলার পরে কোন জেলায় যাব এবং সেই জেলার ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, পরিবার নিয়ে সুস্থ থাকুন। আজকের মতো এখান থেকেই বাবাই from John. Thank you so much.